হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা কেমন আছো? ভালো আছো? আমরাও ভালো আছি। আজকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তা সকালবেলা মাজালা যাচ্ছিলো, মাছ রেখে দিলাম, কেন খুব বৃষ্টি, ও তো যেতে পারবে না বাজারে, তা বাড়ির থেকেই মাছটা রাখলাম। তা মাছটা কেটে নিই, রুটি জল খাওয়া সব হয়ে গেছে।
রান্নাঘর থেকে ভিডিওটা চালু করে দিয়েছি। এই যে তেলাপিয়া মাছ এখানে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, তখন কাটছিলাম দেখলেই তো। আর এখানে এটা মাছের মশলার মধ্যে দেব সাদা জিরে আর কালো জিরে বাটা। আর এখানে হচ্ছে কাঁকরোল ভাজা হবে, ধোয়া হয়ে গেছে, লবণ হলুদ মাখাবো। আর এটা হচ্ছে মাছের জন্য কাঠি কচু আর আলু। আর এটা হবে পাঁচ শাকের ঝোল। পাঁচ শাকের ঝোলের মধ্যে আজকে তেলাপিয়া মাছ ভেজে দেবো, ভালোই লাগবে খেতে তাহলে। আর এই যে কড়াই এখানে বসিয়ে দিয়েছি, রান্না অলরেডি চালু করে দিয়েছি। আর ওয়েদারটা দেখো পুরো মেঘ, আর বাইরে কত কাঁচা ধোয়া করেছি। ফ্যানটা চলছে, দেখো ঘর অন্ধকার শুয়ে রয়েছে। এ বাবা চাদরটা পাল্টে দিস। দেখো বাইরেটা কত জামা কাপড় কাচা জানো। তারপরে আবার বালতিতে রয়েছে একটা চাদর ধরা, ওয়ারগুলো। এই যে হাওয়া দিচ্ছে, কি সুন্দর ওয়েদারটা। আর এই যে সব মেলেছি এখানে, শুকিয়ে এসছে হালকা হালকা, বৃষ্টি আসলে তুলে ফেলতে হবে, নাহলে এগুলো ঘরে শুকিয়ে যাবে, আর বাইরে রাখলে পুরো ভিজে যাবে। আর এই দেখো চাদরটা বালতিতে ধরেছি, আর এদিকে লাইটও জ্বলছে, এই পড়ে যাচ্ছিলো ফোনটা। আর এখানে রান্না তো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর বৃষ্টি দেখো ঝুপঝুপিয়ে নেমেছে, আর সব এই ঘর তো পুরো অন্ধকার। দেখো কি বৃষ্টি, দেখো তাহলে এত বৃষ্টি। আর এই যে এগুলো সব ভিজা, সব তুলে এনেছি। এই যেগুলো মেলবো এখন, এই যেগুলো ওইখানে কটা মেলেছি তাও ঠিক করে মেলা হয়নি, এখানেও মেলে রেখেছি। কি বলবো এত বৃষ্টি হলে। তাও তো সকালে কেচেছি বলে জলটা তো আমার ঝরে গেছে, ঘরে এনে মেলেছি। দেখো চাদর টাদরগুলো এখনও রয়েছে ভরানো, ওগুলো মেলিও নি, রয়েছে, থাক কালকে মেলবো ধুয়ে আবার। বৃষ্টি চলে এসছে, ঘর মুছে নি, ভাত বসিয়ে ঘর মুছবো। রান্নার ঢুকে গেলাম, মাছটা দেবো, জল ঝোলটা ফুটছে। বেশি ভালো করে ভাজা হয়নি, করিনি আর কি। আর মেয়ে খেলো একটা ভাজা মাছ, খেয়ে আবার বমি করে আসলো। তো বললাম ও যে ভাজা মাছ, মাছটা বেশি হালকা ভেজেছি, ভাজিনি তাও। তাহলে বোঝো। ফুটুক ঝোলটা, তাহলে ঢাকা দিয়ে দিই। ঝোলটা নামিয়ে ফেলেছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে চাল ধুয়ে রেখেছি। আর এই দেখো মাছ নামিয়ে আবার ভাগ করে রেখেছি, তিনজনের তিনটে বাটি। আর এখানে হচ্ছে রাতের, রাতের বলছি, এটা কাঁকরোল ভাজা, আর এখানে মাছ ভাজা, দুপুরের মেনু এটা। আর এটা রাতের জন্য রেখে দিয়েছি আলাদা করে। আর এটা হচ্ছে তোমার দাঁড়াও পাট শাকের ঝোল মাছ দিয়ে।
এই রান্না বান্না, আর এই যে এখানে বাসন কুসন মাজা হয়ে গেছে, কড়াইটা ভালো করে মাজতে পারিনি, কসবাইটটা নতুন একটা কিনতে হবে। আর এই দেখো বেসিং টেসিং পরিষ্কার করে রেখেছি। আর ওদেরটা তো খুবই এখন ঠান্ডা ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে। তো চালটা ধুয়ে দেবো, এখন ঘরটা মুছবো একটু কোনো রকমে, কেন বৃষ্টি বাদলার দিন তো। লাইটটা জ্বালিয়েছি সিঁড়ির ঘরে, নাহলে খুব অন্ধকার লাগছে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করতে করতে ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে টাটা, ভালো থেকো তোমরা।